বিশ্বে অনেক কিছু রয়েছে যা আমাদের অজানা, আর অজানাকে জানার কৌতূহল সকলেই রয়েছে। আপনি কি জানেন বিশ্বে কোন শহরে এমন একটি ঘড়ি ব্যবহার করা হয় যেখানে কখনো বারোটা বাজে না, এগারোটাতেই শেষ হয়ে যায় ঘড়ির কাঁটা? আপনি আরও কি জানেন কোন দেশে মৃত মানুষের সঙ্গে ফোনে কথা বলা হয়? এমনই অদ্ভুত বিষয় নিয়ে জানাতে চলেছে আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘড়িতে বারোটা থাকবে এমনটাই দেখে আমরা অভ্যস্ত, কিন্তু যদি সেখানে এগারো ঘন্টা থাকে তা দেখলে অবাক হওয়ারই মতো। আর তেমনই ঘড়ি রয়েছে সুইজারল্যান্ডের উত্তর পশ্চিম শহরের সোলোথানে, যেখানে কখনোই বারোটা বাজে না। সোলোথানে ঘুরতে গিয়ে পর্যটকরা কিছু সময়ের জন্য থমকে যান শহরের কেন্দ্রস্থল টাউন স্কোয়ারের সামনে ঘড়ির দিকে তাকিয়ে। সেই ঘড়িতে আছে এগারোটি ঘন্টা, অর্থাৎ কখনো বারোটা বাজে না এই ঘড়িতে। শুধু ঘড়ি নয়, এই শহরের সঙ্গে এগারোটি সংখ্যার সম্পর্ক একটু বেশি নিবিড়। শহরে কম বেশি সবকিছুর সঙ্গে জুড়ে রয়েছে এগারো সংখ্যাটি। যেমন এই শহরে রয়েছে এগারোটি জাদুঘর, এগারোটি গির্জা, এগারোটি ঝর্ণা সহ আর অনেক কিছুই। মৃত মানুষের সঙ্গে কথা বলার টেলিফোন ভূত রয়েছে জাপানে। জাপানের ছোট্ট একটি গ্রাম হলো ওতসুচি, যেখানে রয়েছে এই অদ্ভুত টেলিফোন বুথ। সেখানে নাকি রয়েছে বছর পর বছর মানুষ লাইন দিয়ে হারানো প্রিয়জনদের বলে থাকেন না বলার কথা। কাচের তৈরি টেলিফোন বুথে রয়েছে আদিকালের কালো রঙের এক টেলিফোন। পাক দিয়ে নেমে এসেছে রিসিভারে তার, সামনে নোটবই, সোনালি রঙের ডায়ালে বহু বহু ব্যবহার দাগ স্পষ্ট। এখানে এ ব্যাপারে লোক কথা বলেন ওপারে লোকদের সঙ্গে, এমন ধারণা থেকে এই নামকরণ করা হয়েছে। দু হাজার এগারো সালে ভূমিকম্প ও সুনামিতে জাপানের তুহুকু শহরে প্রাণ হারায় প্রায় পনেরো হাজার মানুষ। তখন থেকে জনপ্রিয়তা পায় উইন্ডফোন। হাজারো মানুষ প্রতিদিন উইন্ডফোনের কাছে ভিড় করতে থাকে, প্রিয়জনকে না বলার কথা ভাসিয়ে দেন হাওয়ায়। তারপর থেকে বছর পর বছর ধরে এই টেলিফোন কাউকে একাকে হাসতে, কাউকে আবার কাঁদতে, আবার কাউকে গল্প করতে দেখেছে বহু মানুষ।